পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও জেলা পরিষদের অর্থানুকূল্যে উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি তথা অশোকনগর বিধানসভার বিধায়ক নারায়ণ গোস্বামীর উদ্যোগে বেড়াবেড়ি গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ বাংলার গ্রামীণ সড়ক যোজনা ঈশ্বরী গাছা হতে নূরপুর পর্যন্ত পিচ পাকা রাস্তার 7.23 কিলোমিটার এবং 18 ফুট চওড়া রাস্তার ফিতে কেটে শুভ সূচনা করা হয়। এই রাস্তা নিয়ে সাধারণ মানুষের অনেক অভিযোগ ছিল। দীর্ঘদিন ধরে স্থানীয় মানুষের দাবিকে মান্যতা দিয়ে এই রাস্তার শিলান্যাস করলেন অশোকনগর বিধানসভার বিধায়ক নারায়ন গোস্বামী তথা উত্তর 24 পরগনা জেলার সভাধিপতি। পাশাপাশি তিনি বলেন, সাধারণ মানুষের রাস্তার কাজে যেন কোনো ব্যাঘাত না ঘটে। রাস্তা তৈরি হওয়ার সময় অনেক সময় ক্লাবকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন যে রাস্তা তৈরির সময় যদি কোনো ক্লাব চাঁদা নেওয়ার কথা ভাবে তাহলে তারা ক্লাবগুলো ভুল করবে। এই রাস্তায় কোনো রকম ব্যাঘাত ঘটলে সরাসরি আমার সাথে দেখা করতে হবে। এর পাশাপাশি জানান, কয়েক বছর ধরে বর্ষায় সাধারণ মানুষের চলাচলে অটো রিক্সা, টোটো রিক্সা নিয়ে খুব ভোগান্তির মধ্য দিয়ে মানুষ চলাচল করত। সেই রাস্তা নতুন রূপে ফিরিয়ে দিতে পেরে খুব ভালো লাগছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাবড়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি আমিরুল ইসলাম ও বেড়াবেড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপক কাহার ও উপপ্রধান শহীদুল ইসলাম ও অশোকনগর বিধানসভার সমস্ত অঞ্চলের অঞ্চল সভাপতি থেকে শুরু করে পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং পঞ্চায়েতের সদস্যরা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। ব্যুরো রিপোর্ট, শাসন বাংলা টিভি।
ONGC থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে অনেক যে অক্সিলারি শিল্প, অনুসারী শিল্প, সেই আসতে এই 30 ফুটের রাস্তা, চওড়া রাস্তা ভীষণ কাজে লাগবে। বাংলা গ্রামীণ সড়ক যোজনায় মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে অনুমোদন করেছেন 6 কোটি 66 লক্ষ টাকায়। 9 মাসের মধ্যে কাজ শেষ হবে। ইতিমধ্যেই বহু কোম্পানি জায়গা নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করেন। এই এলাকার মানুষের উপকার ভীষণভাবে হবে। যাতায়াতের যেমন উপকার হবে, তখন চাষি ভাইদের তাদের উৎপাদিত ফসল বাজারজাত করবার জন্যে সুবিধা হবে, ছাত্রছাত্রী চিকিৎসার জন্যে রুগী, তাদের সকলেরই ভীষণভাবে সুবিধা হবে গ্রামীণ অর্থনীতি। 7 কিলোমিটার, 7.5 কিলোমিটারের একটু কম রাস্তা আছে। রাস্তায় এগুলো স্বেচ্ছায় জমি দিতে হয় বাংলা গ্রাম সড়ক যোজনা বা RIDF এর রাস্তায়। তো এখানে দুটো পঞ্চায়েতের সাথে আমরা কথা বলেছি, রাস্তার দুধারে যারা আছেন তারা স্বেচ্ছায় জমি ছেড়ে দেবে। আমরা এক্সেপশনাল কিছু ছাড় দেব, যেখানে আমাদের ধর্মীয় মন্দির বা মসজিদ আছে, সেইগুলোর ক্ষেত্রে আমাদের কনসিডারেশন দিতে হবে। আর অন্য ক্ষেত্রে সবাই আমাদের সাথে সাহায্য করবে একদম। এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া গোটা ভারতবাসীর ওপরে একটা চাপ তৈরি করলেন এবং এই ব্যাপারে আগামী 5 তারিখ, আগামী পরশুদিন আমরা গ্রাম এবং শহরে আমরা বিক্ষোভ সভা করব। গ্রামে দুটো এবং শহরে দুটো আমরা করব। সেই দিন আমরা আমাদের বক্তব্য জানাব।
আমাদের দীর্ঘদিনের একটা মানে পাবলিকেরও খুব সমস্যাই ছিল। দীর্ঘদিন ধরে এই রাস্তা দিয়ে যেসব অটো টোটো চলে তাদেরও খুব অভিযোগ ছিল। সেই কারণে আমরা পঞ্চায়েত থেকেও চিঠি করেছি, নারায়ণদাকেও পার্সোনালিভাবে আমরা বলেছি।
হুম।
বলার পরে আজকে এই একটা জায়গায় এসেছে।
পঞ্চায়েত পঞ্চায়েত।
ওই রাস্তাটার জন্য 6 কোটি 16 লক্ষ 26 হাজার টাকা স্যাংশন করিয়েছে।
হ্যাঁ,
রাস্তাটা আজকে হওয়ার মুখে। সাধারণ মানুষ, নারায়ণদাও যে বিষয়টা বললেন, সাধারণ মানুষও চাইছিল রাস্তাটা হোক।
আপনার নাম?
নাম দীপক কার, বেড়াবেড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান।
মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের জোয়ারটা, সেই উন্নয়নের জোয়ার আর আমার দাদা, উনি অন্য লোকের কাছে বিধায়ক, আমার কাছে উনি বিধায়ক না, উনি আমার দাদা। আমি জানি, আমি এবং আমার প্রধান আমার সভাধিপতির কাছে যাই, যাওয়ার পরে বলার পরে দাদা আমাদেরকে কথা দেয় যে এই রাস্তাটা আমি করে দেব। যার জন্য এখানে বলার কিছু নেই, দাদার সম্পর্কে যতটা বলবো ততটাই কম বলা হবে। এই এলাকায় এখান থেকে কয়েক হাজার লোকের যাতায়াতের পথ এইটা। মানুষের অভিযোগ ছিল রাস্তাটা একটু খারাপ হওয়ার কারণে রিপেয়ারিং করার জন্য আমাকে সভাধিপতি সাহেব বলা সত্ত্বেও আমি বললাম, দাদা আমি এই রাস্তাটা রিপেয়ার করতে চাই না, আমি এই রাস্তাটা নতুন করে একটু এক্সটেনশন করে রাস্তাটা করতে চাই। উনি সেই মতোই এই রাস্তাটা করিয়ে দিয়েছে। আমার নাম শহীদুল ইসলাম, আমি বেড়াবেড়ি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।